বোম্বাই মরিচ আর শাক দিয়ে একটা পাতলা খিচুড়ি আনবো। আমার ছোট মেয়েরে সে আদর করিয়া ডাকে কি পাখি।
যত মিষ্টি আছে।
মিষ্টি আছে? ও
নিবিড় খাবি? নে নে, খা খা। নিবিড় আমার ফুফাতো ভাই। ওই হাত খাইবে খাইয়া আমি তো খাইয়ে লেছি।
বোম্বাই মরিচ আর শাক দিয়ে পাতলা খিচুড়ি করছি। আমার বৌমায় দেখেন কি সুন্দর একটা পাংখা বনছে, দেখেন তো কত সুন্দর দেয়। আরে বোম্বাই মরিচ যদি তোমরা খাও খাইও। হাসেমুল্লাহ ভাই খেতে গেছিলাম, তা হাসেমুল্লাহ ভাই খেতে বিভিন্ন জাতের ফসল ফলাইছে। তা এই ফসল থেকে আমি আজকে এই যে পুঁই শাক আনছি, তারপরে এই লাল শাক আনছি, তা এই পাটের শাক আনছি, এই কলমি শাক আনছি, আর কয়টা বোম্বাই মরিচ আনছি। এই যে কয়টা বোম্বাই মরিচ, এই কয়টা বোম্বাই মরিচ লিয়ে আজকের এই বোম্বাই মরিচ আর শাক দিয়া একটা পাতলা খিচুড়ি করবো। সকালে একটু হালকা বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। বৌমা ঘরে আইছে, তাহলে বোম্বাই মরিচ আর শাক দিয়ে একটা পাতলা খিচুড়ি আনবো, তুমি আমার একটু গুছিয়ে গেছে এই দাও।
হ্যাঁ, স্কুলে আইসে মাত্র।
আমি এই শাকটা করেন, আমি বাকি শাকগুলো।
হ্যাঁ তাই কুটতে লাও, ওই বোম্বাই মরিচ আছে, বোম্বাই মরিচটা এনে রাখো। দেখেন একটা তন তন করে শাকগুলা। টাকা হাজালাম, হ্যাঁ কয় আমি আমার সরম দেন, আমি নিজে এই ফসল ফলাইছি, আমি আইছেন আমার খেতে, এখন আমি টাকা রাখ মুখের। গ্রামের মানুষ এত ভালো মন, তার এক একটা মানুষের মনের কথা বললেই শেষ কর।
শাকগুলো অনেক সুন্দর।
হ্যাঁ বৌমা কোটা হয় এই যে আমি করতে আমি কিন্তু ওই মাথা, হ্যাঁ এই গোড়াগুলো কিন্তু হালাই দেবে না, ফালাই দেবে অন্য জিনিস না, সব খাওয়া যায়।
হ্যাঁ হয়তো। হ্যাঁ, ওগুলো চিংড়ির মাছ রান্না করবো।
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে রান্না করো।
আমি শাক কটা ধুইয়ে নেন, আমি ডাল লই, এই ডাল দিয়ে টাইল নিয়ে তারপর দম ডাল চাল।
হ্যাঁ ডালটা একটু টাইলে লাও, ওই মুগ ডাল। খাল পাড়ের নতুন মাটি, নতুন মাটিতে শাকগুলো হয়েছে খুবই সুন্দর শাক, মজা করে খামু। কি কাঁঠাল কই পেয়েছো তুমি?
কাদা পাখি রে বাঞ্জে দাও, এটা আমি খামো।
পাখি দিয়েছে, পাকছে, হ্যাঁ এই পাখি পাঠাই দিয়েছে। আমার ছোট মেয়েরে সে আদর করিয়া ডাকে কি পাখি। <laughs> বৌমা আবার এদিকে খিচুড়ির জন্য পানি গরম দিয়েছে, সরষের তেল লই যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কোষ হয়েছে দি, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। <laughs> নাতি আর বিসমিল্লাহ করার সময় পায় না। মেয়ের বাড়িতে কাঁঠাল পাঠাইছে, সবাই মিলে খামু।
যত মিষ্টি আছে।
মিষ্টি আছে? ও আমি এটা খাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কোয়াগুলো ছোটো হইলেও কিন্তু মিষ্টি আছে কিন্তু। এই নাও, নিয়ে খাই দাও, খুব মিষ্টি।
জি। অনেক মিষ্টি তো।
কোলগুলা ছোটো হইলেও মিষ্টি আছে খুব।
না না, নিবিড় খাবি? নে নে, খা খা। নিবিড় আমার ফুফাতো ভাই। ওই হাত খাইবে খাইয়া আমি তো খাইয়ে লেছি। দর্শক, কাঁঠাল খাওয়া শেষ, ভাঙ্গা শেষ, এখন হালাই দে।
এখন আমি বোম্বাই মরিচ দিয়ে দেবো। বোম্বাই মরিচ ঝাল আর ঝাল, হলুদ মরিচ লবণ দেওয়া হয়েছে। এটা উতলাইলি এরপরে আমি এই চাউল ডালটা দিয়ে দেবো। ডালটা কিন্তু বৌমায় ডালিয়ে এনেছে, মশলার পানিটা উতলাইছে। এখন আমি চাউল ডালগুলো দিয়ে দেবো। এখন আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। ডাল চালগুলা সেদ্ধ হয়ে আইছে। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। শাক বোমাই মরিচের ঘ্রাণ বাইরে গেছে, ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ঢাকলাম না। দর্শক, পাতলা খিচুড়ি রান্না প্রায় শেষ। এখন আমি উঠে এলাম, উঠাইয়া তারপর বাগার দেবো। তেল পেঁয়াজ। পাতলা খিচুড়ি রান্না হয়ে গেছে, বাগার দেওয়া হয়েছে। এখন আমি উঠে এলাম।
এখন খাওয়ার পালা, খালি খামো পালা।
ও খালি খাবা দেওয়া দিয়া বোমাই মরিচ আর শাক দিয়ে পাতলা খিচুড়ি করছি। কাছাকাছি আছেন আইন খাইতে, একাত্রে খাই সবাই মিল্লা। এখন আমি উঠে এলাম। বাহ, এবার ডিম নিয়ে নেব। খিচুড়ি তো অনেক গরম, মনেও তো মানতেছে না। বৌমা, ওই পাংখাটা ওই তুই পাংখাটা,
জি। এই নেন, এই পাংখাটা কিন্তু আমি বুনছি।
হ্যাঁ পাংখাটা তো খুব সুন্দর হয়েছে। আমার বৌমায় দেখেন কি সুন্দর একটা পাংখা বুনছে, দেখেন তো কত সুন্দর দেয়, সাইডে আবার একটু কাপড় লাগাই দিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। সবাই কাল প্লেট প্লেট বাজিয়ে দাও গরম গরম খাইতে। আর এই ডিমও নাও, আমার নাতি আছে, নাতনিরে দাও ডিম। আর এই বোমাই মরিচ তোমরা খাও, খাইও। বোমাই মরিচ ঝালও হয়েছে যা।